উত্তরায় বিমান বিধ্বস্তে বিশ শিশুর প্রাণ বাঁচানো মাহরিনের বীরত্বে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর শ্রদ্ধা, যা বললেন আসিফ আকবর, ফাহাম আব্দুস সালাম, পিনাকী ভট্টাচার্য। শিক্ষিকা মাহরিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাতিজি, কখনো জিয়ার পরিচয় দিয়ে ফায়দা হাসিল করেননি। মৃত্যুর আগে স্বামীকে যা বলে কাঁদিয়ে গিয়েছিলেন মাহরিন। উত্তরার বিমান বিধ্বস্তের ঘটনায় আলোচনায় মাইলস্টোন স্কুলটির শিক্ষিকা মাহরিন চৌধুরী, যিনি একাই প্রাণ বাঁচিয়েছেন বিশ জন কোমলমতি শিশুর। অবুঝ এসব শিশুদের প্রাণ বাঁচাতে গিয়েই বিসর্জন দিয়েছেন নিজের জীবন। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। তার মৃত্যুতে সোশ্যাল মিডিয়া জুড়ে দেখা যাচ্ছে শোকাবহ চিত্র। এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুক সেরি আনোয়ার ইব্রাহিম। প্রধানমন্ত্রী বুধবার তার ভেরিফাইড ফেসবুক পোস্টে লেখেন, বাংলাদেশের মানুষের প্রতি আমার হৃদয় ভরা সমবেদনা। এই মর্মান্তিক দুর্ঘটনায় বহু শিশুর প্রাণহানি ও শিক্ষিকা মাহরিন চৌধুরীর বীরত্বপূর্ণ আত্মত্যাগ আমাদের সবাইকে স্তব্ধ করে দিয়েছে। তিনি নিজের জীবন ঝুঁকিতে ফেলে যেভাবে শিক্ষার্থীদের রক্ষা করেছেন তা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। প্রধানমন্ত্রী আনোয়ার আরও জানান, তিনি নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখে মালয়েশিয়ার পক্ষ থেকে বাংলাদেশকে সমবেদনা ও সংহতি জানাবেন। তিনি বলেন, শোকের এই সময়ে মালয়েশিয়া বাংলাদেশের ভাই বোনদের পাশে রয়েছে। আমরা প্রতিটি হারানো প্রাণের জন্য শোকাহত এবং প্রতিটি ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি আমাদের আন্তরিক সমবেদনা জানাই। এই মহান শিক্ষিকার বীরত্বে শোক প্রকাশ করে আবেগঘন বার্তা দিয়েছেন সঙ্গীতশিল্পী আসিফ আকবর। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে আসিফ আকবর লেখেন, দৌড়াও, ভয় পেও না, আমি আছি। প্রয়াত শিক্ষিকা মাহরিন চৌধুরী নিজের দুই সন্তানের মায়া, নিজের ছাত্রছাত্রীদের জন্য আমোঘ মায়া। হেরে গেলেন মা মাহরিন, জিতে গেলেন শিক্ষিকা মাহরিন ম্যাডাম, জিতিয়ে গেলেন শিক্ষকতার মতো মহান পেশাকে। অনিয়মের দেশের কথা স্মরণ করে আসিফ আকবর লেখেন, অনিয়মের দেশে মাইলস্টোন ট্রাজেডির চেয়ে আরও ভয়াবহ অনেক কিছুই চলে আসবে সামনে। ভবিষ্যতের আলো বাঁচিয়ে রাখার চেষ্টায় নিজেই পরপারে চলে গেলেন ম্যাডাম মাহরিন চৌধুরী। তার ভাষায়, নিয়তির নিষ্ঠুরতাকে ব্যতিক্রম প্রমাণ করে মা বাবা শিক্ষক এই তিনে কোনো পার্থক্য রাখতে দেননি the secret superstar ma'am Mehreen. বিনম্র শ্রদ্ধা, শোক পরিণত হোক শক্তিতে, আকস্মিক ঝড়ে ঝরে যাওয়া সব ফুলগুলো প্রস্ফুটিত হোক জান্নাতের বাগানে, আমিন। অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য বলেন, যদিও প্রাসঙ্গিক না উনি কার আত্মীয়, তবে দেখে ভালো লাগলো যে আমরা কেউ তাকে চিনতাম না। জিয়া পরিবারের সদস্যরা শেখ পরিবার নয়, এমনকি জিয়াউর রহমানের ভাইয়ের নামও আমরা জানি না। আর হিরোইক এলিমেন্ট দেখেন এই শিক্ষিকার। এখানেই শহীদ জিয়া আলাদা শেখ বংশ থেকে। দেশে এমন শহীদ জিয়ার মতো লোকদের দরকার। ওনার মৃত্যু শহীদই মর্যাদা পাক। আল্লাহ তাআলা শহীদ জিয়াকে ও তার ভাতিজিকে জান্নাতে সাক্ষাৎ করার তৌফিক দিন। ফাহাম আব্দুস সালাম বলেন, মাহরিন চৌধুরী বাংলাদেশে সত্যিকারের বীরত্বের ঘটনা কম ঘটে, একজন মহিলা নিশ্চিত মৃত্যু জেনেও এতগুলো শিশুকে উদ্ধার করেছেন, এর সমতুল্য ঘটনা সম্ভবত আমি আমার জীবনে শুনি নাই বাংলাদেশে। এমন মহিষী নারীকে দেশের সর্বোচ্চ বেসামরিক পদক ও সম্মাননা দেওয়া উচিত। আপনারা যারা সরকারে আছেন অবশ্যই বিবেচনা করবেন। মানুষের সাহস কোনোদিন ইউনিফর্ম পরে না। আমরা এই মহিলার সাহসকে চিরস্মরণীয় করে রাখতে চাই। আসুন আমরা এই মহান মহিলার জন্য আল্লাহর কাছে হাত তুলি। তার পোস্টে তামান্না রজনী নামে একজন মন্তব্য করেছেন, শুধু মাহরিন চৌধুরীই ছিলেন না, মাসুকা ম্যামও ছিল এবং আরেকজন আয়া সবুজা খালাও ছিল। যতদূর জানি মাহরিন চৌধুরী মেজর জিয়ার ভাতিজি হিসেবে পরিচয় তেমন একটা দিতেন না। তো তিনি যখন তার পরিচয় নিয়ে এত মাখামাখি পছন্দ করতেন না, তেমনি তার মৃত্যুর পর এরকম পলিটিক্যাল স্ট্যান্ড নেওয়ার কোনো প্রয়োজন নাই আপনাদের। মাহরিন চৌধুরী, মাসুকা ম্যাম এবং আয়া সবুজা খালা তিনজনই একই কৃতিত্বের অধিকারী। কাজেই একজনকে নিয়ে শুধু বলবেন, বাকিদের কথা বলবেন না, এটা মানায় না, একদমই মানায় না। রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আইসিইউতে স্বামী মনসুর হেলালকে ডান হাতটা শক্ত করে ধরতে বলেছিলেন মাইলস্টোন স্কুলের শিক্ষিকা মাহরিন চৌধুরী। শুনে হতবিহ্বল হয়ে পড়েন মনসুর। শক্ত করে ধরবেন কি, আগুনে পুড়ে হাতের অবস্থা এতটাই করুণ যে ধরার মতো অবস্থায় নেই। গতকাল সোমবার রাতের সেই ঘটনা স্মরণ করে মনসুর আজ মঙ্গলবার সাংবাদিকদের বলেন, ভাই ওর হাত ধরা যায় না, সব পুড়ে শেষ। ও বলল তোমার সাথে আর দেখা হবে না। নীলফামারীর জলঢাকা পৌরসভার বাগলগাড়িতে দাফন করা হয় মাহরিনকে। তার জানাজার আগে এসব কথা বলছিলেন মনসুর। গতকাল উত্তরায় বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার সময় অক্ষত ছিলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সমন্বয়ক মাহরিন। চাইলেই ঘটনাস্থল থেকে দূরে গিয়ে নিজেকে বিপদমুক্ত রাখতে পারতেন তিনি, তা করেননি। যখন দেখলেন বিস্ফোরণে তার ছোট ছোট ছাত্রছাত্রী আগুনে পুড়ে কাতরাচ্ছে, তখন এক এক করে তাদের কোলে তুলে বাইরে নিয়ে আসেন তিনি। এভাবে কখন যে নিজের দেহই দগ্ধ হয় তা তিনি খেয়াল করেননি, বলা ভালো খেয়াল করতে চাননি। এক পর্যায়ে মাহরিনের গোটা দেহ আত্মসমর্পণ করে পড়ে যান তিনি। উদ্ধার কর্মীরা তাকে ধরে হাসপাতালে পাঠান। চিকিৎসকেরা জানান, বিয়াল্লিশ বছর বয়সী মাহরিনের দেহের শতভাগই দগ্ধ। রাতে মৃত্যু হয় তার। জানাজা শুরুর আগে মনসুর বলেন, আমার সাথে তার আইসিইউতে যে কথা হয়েছে, আমি তাকে বললাম তুমি কেন এই কাজ করতে গেলা? বলে আমার বাচ্চারা আমার সামনে সব পুইড়া মারা যাচ্ছে, আমি এটা কিভাবে সহ্য করি? ও সর্বোচ্চ চেষ্টা করেছে, কিছু বাচ্চা বের করেছে, আরও কিছু বাচ্চা বের করার চেষ্টায় ছিল। তিনি বলেন, পা থেকে মাথা পর্যন্ত সব পুড়ে শেষ, শুধু বেঁচে ছিল, একটু কথা বলতে পারছে। আইসিইউতে লাইফ সাপোর্টে নেওয়ার আগে বলল, আমার ডান হাতটা শক্ত করে ধরো ভাই, হাত ধরা যায় না, সব পুড়ে শেষ। ও বলল তোমার সাথে আর দেখা হবে না। স্বামীর হাত ধরে মাহরিন তখন বলছিলেন, আমার বাচ্চাদের দেখো। জবাবে মনসুর হেলাল বলেন, তোমার বাচ্চাদের এতিম করে চলে গেলা, এদিকে সামনে এসেছে সাহসী এই নারীর পরিচয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাতিজি তিনি। প্রয়াত জিয়াউর রহমানের মামাতো ভাই এম আর চৌধুরীর কন্যা এই মাহরিন চৌধুরী। নীলফামারীর জলঢাকা পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের চৌধুরী পাড়ার মেয়ে মাহরিন চৌধুরী ছিলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একজন আদর্শ শিক্ষিকা। শিক্ষার্থীদের জীবন বাঁচাতে গিয়ে নিজের জীবন বিসর্জন দেওয়া এই নারী কখনোই তার রাজনৈতিক পরিচয় প্রকাশ করতেন না। মাহরিন চৌধুরী একজন নিষ্ঠাবান শিক্ষিকা হিসেবেই পরিচিত ছিলেন। স্বজনদের ভাষ্যে মাহরিন প্রচার বিমুখ মানুষ ছিলেন। কোনো মিডিয়া কাভারেজ বা বাহবায় কোনো রকমের আগ্রহ ছিল না তার। তিনি কাজ করতেন নিঃশব্দে, নিঃস্বার্থভাবে মানুষের জন্য। এ নিয়ে ছাত্রদল নেত্রী মানসুরা আলম বলেন, জিয়া পরিবারের কতজন সদস্যকে আপনারা চেনেন? হাতে গোনা কয়েকজনকেই। বেগম খালেদা জিয়ার পরিবারের ক্ষেত্রেও তাই। এই পরিবারের সব সদস্যই নিজের কাজ করে যান। বিএনপি ক্ষমতা থাকা অবস্থাতেও জিয়াউর রহমানের পরিবারের জীবিত সদস্যরা কখনো কোনো সুবিধা আদায় করতে আসেননি। জিয়াউর রহমানের এক ভাই মারা যাওয়ার পর সবাই জানল যে তিনি কারো ভাই ছিলেন। এতটা ইনভিজিবল তারা। যে দেশে পরিবারতন্ত্রের রাজনীতি করে শেখ পরিবার দেশের মানুষের ভাগ্য ছিনিয়ে নিয়ে বিদেশে পাহাড় গড়েছে, সেই দেশে জিয়া পরিবারের একমাত্র কাজ ছিল দেশকে সার্ভ করা, নীরবে নিবৃতে, রাজনৈতিক কোলাহলের বাইরে। আজ মাহরিন চৌধুরী যদি হিরো হয়ে শাহাদাত বরণ না করতেন, আমরা কোনোদিন জানতামও না যে জিয়াউর রহমানের একজন ভাতিজি এতটা সাধারণ চাকরি করেন। তিনি রাজনীতির আশপাশে নেই, কিন্তু যে রক্ত দেশের জন্য বারবার উৎসর্গ হয়েছে, মাহরিন চৌধুরী সেই রক্তের উন্মাদনা থামাতে পারেননি। নিজের জীবন দিয়েই তিনি বাঁচিয়েছেন মানুষ। দেশের প্রতি ও মানবতার প্রতি রক্তের দায় মিটিয়েছেন। এই প্রজন্মের অনেকেই বোন আমি তারেক বলছিকে ট্রল করেন। দেখেন, এই মেহেরিন চৌধুরী তারেক রহমানের বোন। তিনি যখন কাউকে বোন ডাকেন, মাহরিন চৌধুরীদের জায়গায় সেই মেয়েটিকে কল্পনা করুন। তারেকের বোন হওয়া সহজ কথা নয়, মাহরিন হইতে হবে তাদের।